আজকের অনুচ্ছেদ রচনা কম্পিউটার। বিজ্ঞানের চরম উন্নতির যুগে কম্পিউটার সর্বশেষ বিস্ময়কর আবিষ্কার। কম্পিউটার মানুষের প্রতিভার বিকল্প একটি কর্মক্ষেত্রের যন্ত্র। গণিতশাস্ত্রের ব্রিটিশ অধ্যাপক চার্লস ব্যাবেজ মানুষের প্রতিভাকে সাহায্য করার একটি সূত্র আবিষ্কারের কথা প্রথমে চিন্তা করেন, কিন্তু আমেরিকান বৈজ্ঞানিক হাওয়ার্ড অ্যাকিন 1937 সালে বর্তমান কম্পিউটার আবিষ্কার করেন। 1944 সাল পর্যন্ত শুধু দ্রুত সংখ্যা গণনার কাজে এটি ব্যবহৃত হতো। 1 লক্ষ পর্যন্ত সংখ্যার যোগ বিয়োগ 1 সেকেন্ডে সমাধান করতে সফল হলো কম্পিউটার। গুণ ভাগ করতেও আস্তে আস্তে সমর্থ হলো। সেকেন্ড প্যারা, অ্যানালগ কম্পিউটার অতি অল্প সময়ে অঙ্কশাস্ত্রের অতি জটিল সমস্যার সমাধান করতে সক্ষম হলো। বর্তমানে কম্পিউটার নানা কাজে ব্যবহৃত হচ্ছে। কবিতা বা সাহিত্যের ভাবান্তর করতে এটা সক্ষম। সরকারি, বেসরকারি অফিস, ব্যাংক, শিল্প কারখানা ইত্যাদি সর্বত্রই আজ কম্পিউটারের ব্যবহার। প্রকাশনা এবং মুদ্রণ শিল্পে এটা যুগান্তকারী বিপ্লব ঘটিয়েছে। স্বল্পতম সময়ে পরীক্ষার ফলাফল নির্ণয়ের এটা সক্ষম। টেলিযোগাযোগ ব্যবস্থা এর অবদান অপরিসীম। কাজেই দেখা যাচ্ছে মানবজাতির শ্রম ও শ্রমের অপচয় রোধে কম্পিউটার বিজ্ঞানের সর্বশ্রেষ্ঠ অবদান। এটাই ছিল আজকের অনুচ্ছেদ রচনা কম্পিউটার। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।